আর একটু পর থেকে ঠিক হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। শোন আমার শোন না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। তুমি তো আমার ভালো মেয়ে না, তুমি তো এমনি কান্না করো না, তুমি এমনি কান্না করো, তুমি তো আমার সোনা মেয়ে।
শরীর খারাপ করেছে।
হ্যাঁ মা, ও মা, ও ও বলছে, আবার কষ্ট হচ্ছে তো বলছে।
হ্যাঁ,
না মা, না মা, কি করবো বলো, কি ও মা, জ্বর হয়েছে?
ও বাবা,
হ্যাঁ জ্বর এসেছে, জ্বর এসেছে সোনা মা। আর একটু মামা, 7:45 বাজে, 10টা বাজলে ওষুধ দেবো। হ্যাঁ মা, ডক্টর আন্টি বলেছে না, তার আগে দেওয়া যাবে না তো।
ঘুরে ঘুরে দেখতে যাবার। সকাল হয়েছে তো? হ্যাঁ, সকাল হলে তো। হ্যাঁ পুকুরি,
জ্বর পুরো বড় মানুষের মতো কুতোচ্ছে দেখো, জ্বর হলে যেরকম করে।
হ্যাঁ, ও দাও, ওর মধ্যে দাও, ও ঠান্ডা লাগতেছে, জ্বরে
না একটু খোলা থাকে, একটু ঠান্ডা লাগছে না, হাত পা ছড়িয়ে রেখেছে দেখো, ঠান্ডা লাগলে কুকড়ে যেত।
ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগতেছে না, জ্বর এলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে না?
একটু ভালো লাগে, মানে কাল থেকে ওটার মধ্যে পুরো একটানা আটকানো তো,
তাহলে না অন্য জিনিসের শোয়া হোক, এটা বাদ দিয়ে। আবার এটা শোয়ালে একটু নরম আছে তো, ওই পাগুলো লাগবে না।
পাগুলো লাগবে না, ওটাতেই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর 2-4 মিনিট একটু এরকম খোলা থাক, একটু কোলে নি।
এটা ধরতে সুবিধা হয় কেন বলো তো, যে ওর গাটা টাচ লাগে না ওই জন্য।
হুম, না পাটা সেফ থাকে।
হুম।
এই পাটা বেশি ব্যথা, ও এই পাটা বেশি ব্যথা মা, মা এখানে ফুটিয়েছে, এখানে ফুটিয়েছে, এখানে ফুটিয়েছে।
আচ্ছা, এইখানটা কি দাগ হয়েছে এইটাই? এই যে, এই দাঁড়াও, এই যে, এই যে, এই যে রকে ডাক্তারবাবু বুক বুক করে দেবো বলো তো?
হুম হুম হুম, ওটা ইয়ে
হুম,
দেখেছো, ওটার মধ্যে খেলছে না, চুপ করে, এটা এখন একটু খেলছে খোলা পেয়ে, হাত পা নাড়াতে পারছে তো।
ডাক্তারবাবু কি বকু বকু করে দেবো? বকবো ডাক্তারবাবুকে, বকবো? হ্যাঁ, চলো তো সবাই যাই, একটু বকে দিয়ে আসি। ফুকুবুড়িটার ইঞ্জেকশন দিয়েছে কেন? বলবো বলবো? হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও কষ্ট হচ্ছে। হুম, এসো না বুড়ি। ও হ্যাঁ, কি করবো, একটু কষ্ট করো এই আজ দিনটা, আজ দিনটা, কালকে ফিটিং হয়ে যাবে। তুমি আবার বিয়ে বাড়ি যাবে না? তোমাদের বিয়ে বাড়ি আসছে।
তুমি না এলে তোমাকে খোঁজে রাত্রিবেলা, ওই দিন পরশু দিন রাত্রিবেলা।
হুম, না না, মুখ দেখে গলা দেখে না, ও বিরক্ত করবে যখন আমি না আসবো না, ও বিরক্ত করবে, খুঁজবে।
হ্যাঁ করে তো, খোঁজে।
হ্যাঁ, সে মানুষটা কই? একটা মানুষ সবসময় আসতেছে ছোটোর থেকে দেখতে, খুঁজবে, বিরক্ত করবে। ওইটা আমার ওইটা এরকম তো, না গেলি মানে ও মানে পাগল হয়ে যায় যে কতক্ষণে মানে আমি যাবো। যদি দেখেছি তো ওর মার কোলে থেকে মনে হচ্ছে না ঝাঁপিয়ে পড়বে এরকম করে।
আমা।
যদি বলেছি এই সোনাকলি কই?
আমা।
তোমার নাম পুকুবুড়ি।
ওইটা পুকুপুরি, ওটা সোনাকলি।
হ্যাঁ, সোনাকলি, ওটা পুকুবুড়ি।
হেভি হেভি নাম তো।
দিয়েছি সোনাকলি আগে, ওই জন্য তোমার নাম দিচ্ছি পুকুবুড়ি।
হ্যাঁ, এটা একে পুকুপুরি বলে ডাকলে তাকায়, জানে যে ওকে ডাকছো।
আমার পুকুবুড়িটা কই? কই পুকুবুড়িটা কই? পুকু 2 মাস হয়েছে?
না, এই 14 তারিখে হবে।
পুকুবুড়িটা কই? পুকুবুড়িটা তো, পুকুবুড়িটা কোথায় গেছে? দেখি, ধর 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 ধর।